প্রতাপপুর নামের এক গ্রাম ছিল। সেই গ্রামের রাজা ছিলেন রাজা হরিশ্চন্দ্র। তার ছিল একটি মাত্র মেয়ে, রাজকন্যা চন্দ্রাবতী। রূপে গুণে সে অতুলনীয়, কিন্তু মনটা ছিল খুব একলা।
এই প্রজাপতিগুলো কত সুন্দর!
রাজ্যের এক প্রান্তে থাকত এক পঁচিশ বছরের তরুণ অরিন্দম। গরিব হলেও তার ছিল বড় স্বপ্ন, একদিন সে আকাশে উড়বে পঙ্খিরাজ ঘোড়ায় চেপে।
একদিন আমিও আকাশ ছুব, হয়তো তখন ভাগ্য আমায় অন্য জগতে নিয়ে যাবে।
আমারও তো মনে হয় আকাশের ওই পাখিদের মতো যদি উড়তে পারতাম কতই ভালো লাগতো।
একদিন বনে অরিন্দম দেখল এক পঙ্খিরাজ ঘোড়া পড়ে আছে ডানা ভেঙে। সে অসুস্থ আর আহত।
ওহে সুন্দর ঘোড়া, ভয় পাস না, আমি তোর যত্ন নেব, আবার তোকে আগের মতো ঠিক করে তুলব।
দিন কেটে গেল। অরিন্দমের সেবা আর যত্নতে পঙ্খিরাজ ঘোড়াটা সেরে উঠল।
তুমি কে? তুমি এ তো পঙ্খিরাজ ঘোড়া, এ তো আকাশে উড়তে পারে।
আমি এক স্বপ্নবাজ মানুষ যে আকাশে উড়ে তোমার কাছে এসেছে।
আমার ছোট থেকেই অনেক স্বপ্ন জানো, যে আমি ওই পাখিদের মতো আকাশে উড়ব। তুমি কি আমাকে তোমার এই ঘোড়ায় চাপিয়ে তোমার সাথে আকাশে নিয়ে যাবে?
হ্যাঁ, তোমার স্বপ্ন আমি অবশ্যই পূরণ করব। চলো দুজনে আমরা পঙ্খিরাজ ঘোড়ায় চেপে আকাশ জয় করি।
অরিন্দম আর চন্দ্রাবতী দুজন মিলেই পঙ্খিরাজ ঘোড়ায় চেপে পড়ল আর আকাশে উড়তে লাগলো। দুজনেই খুবই আনন্দ। সময়ের সাথে সাথে দুজন দুজনকে ভালোবাসতে লাগলো।
এই খবরটা জানতে পারল রাজা হরিশ্চন্দ্র। রাজা খুবই রেগে গেলেন।
আমার রাজকন্যের সঙ্গে এক গরিব ছেলের বিয়ে কোনো দিনই হবে না।
আমরা আমাদের সেকেন্ড পার্টে এবার দেখাবো যে রাজা হরিশ্চন্দ্র রেগে গিয়ে অরিন্দমের সাথে কি করলো। আপনারা যদি সেকেন্ড পার্টটা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।